ওয়ালান তারদা আনকাল ইয়াহুদ ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম। তুমি যতই ওদের রঙে রঙিন হও, ওরা কোনো দিন তোমাকে ভালোবাসবে না। কোরআন বলে, কোরআন। কোরআন মানেন না, বেঈমান হয়ে কবরে যান, আসে যায় কি? কালকেরটা আপনারটা আপনি ভোগ করবেন, অন্য কেউ ভোগ করবে না। যার যার দোজখ শেষে ভোগ করবে, শাস্তি শেষে ভোগ করবে, কেউ ভোগ করবে না, আর কেউ ভাগিদার হবে না। 100% এটাই সত্য। কোরআন বলে দিছিল চিৎকার দিয়া, লান তারদা আনকাল ইয়াহুদ ওয়ালান নাসারা, বিজাতি তোমার উপরে কোনো দিন খুশি হবে না, কোনো দিন তোমার প্রেম দিলে বসাবে না, তোমাকে ভালোবাসবে না, তোমাকে শ্রদ্ধা করবে না, তোমাকে সমীহা করবে না, তোমাকে মহব্বত করবে না, তোমাকে আপন ভাববে না। হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম। মুসলমানের ঘরে জন্ম দিছি, আর তুমি ওদের রঙে রঙিন হইবা, ওদের সুরে কথা বলবা, ওদের ভাষা ব্যবহার করবা, ওদের রঙে রঙিন হবা, ওদের চাল চলনে চলবা, কোনোদিন ওরা তোমাকে আপন ভাববে না। এটা কোরআনের সিদ্ধান্ত। দিল আল্লাহর দুই আঙ্গুলের মধ্যখানে, আল্লাহ ঘুরায় রাখবে, কোনোদিন না। বাংলার কথাই সত্য, যেই প্লেটে খাবে ওই প্লেটেই ছিদ্র করবে। শুধু ছিদ্র করবে না, পায়খানাও করবে, পেশাবও করবে। হাসার বিষয় না, এটাই আল্লাহর সিদ্ধান্ত। যদিও সারা দুনিয়া মুসলমানের কারণে চলে, ইসলাম না থাকবে দুনিয়া চলবে না, এক সেকেন্ডও আল্লাহ রাখবেন না। হ্যাঁ, এটাই আল্লাহর সিদ্ধান্ত, এটাই আল্লাহর সিদ্ধান্ত। আল্লাহ এটাই সিদ্ধান্ত দিছেন। দিন থাকবে না, ইসলাম থাকবে না, দুনিয়া থাকবে না। চাই সারা দুনিয়া উন্নত হইতে হইতে ইটের জায়গায় সোনার ইট আসলেও রাখবে না, ভাঙ্গা ফেলবে, ভাঙ্গা শেষ করে দিবে। এটাই সিদ্ধান্ত। কিন্তু বুঝবে কে? আল্লাহর হুকুম তো মানে না, নবীর তরিকা তো মানে না, নবীর আদর্শ তো মানে না। এই জন্য আল্লাহই সিস্টেম বানায় দিছে। আর হাদিসে সুস্পষ্ট আছে, ফতুয়া আগের থেকে আছে। এটাই সিদ্ধান্ত। মাহমা নবতাগি বিগাইরি মা আসানাল্লাহ আযাল্লানাল্লাহ। মাহমা নবতাগি বিগাই, মাহমা নবতাগি, যখনই তোমরা যেই জিনিসই ইজ্জত দিছিল ওই জিনিস যখন ছেড়া দিবা, আপনার আমার ফতুয়া না, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ফতুয়া দিয়া গেছেন, কাদ আযানাল্লাহু বিল ইসলাম। আজকে বাইতুল মুকাদ্দাসের চাবি আমার কাছে দেখো, এটা কাপড়ের কারণে না, এটা আমার বেশভূষার কারণে না, এটা আমার ব্যক্তিত্বের কারণে না, ইসলামের কারণে বাইতুল মুকাদ্দাসের চাবি আমার হাতে উঠায়া দিতেছে। এটা ইসলামের কারণে উঠায়া দিছে। আমার নাম শুনলে পেশাব পায়খানা বন্ধ হয়ে যায়, এটা আমার কারণে না, ইসলামের কারণে, নবীর আদর্শের কারণে, আমার কারণে না। মাহমা নাবতাগি বিগাইরি মা আহসানাল্লাহ আযাল্লানাল্লাহ। আজকে আমাদের সুশীল সমাজ, শিক্ষিত সমাজ, বুদ্ধিজীবী সমাজ, সমাজের অভাব নাই। সব সমাজ ভাবে আমরা খুব ফেমাস, আমরা দুনিয়া ঘুরা দেখি, কমসে কম আমি তো দেখছি, নাম বলা যাবে বহুত মানুষের যাদেরকে নিজের চোখে দেখা মুসকি মুসকি হাসছি, যে নিজেকে তো বড় সুশীল মনে করে, এখন তো খাড়ায় রয়েছে লাইনে ঘন্টার পর ঘন্টা, পাসপোর্ট নিয়ে তো বসায় দিছে, বসা থাক, তোরে ল্যাংটা করে চেক করে ছাড়মু, এর আগে ছাড়মু না। রাগ হয় না, আমার কথা বিশ্বাস করেন, আমি চিনি, নাম বলবো না, এই সমাজে তো বাস করতে হবে। আমি সমাজের অনেক সুশীলরে চিনি, অনেক বুদ্ধিজীবীরে চিনি, অনেক নেতা খেতারে চিনি, যাদেরকে আমার চোখে দেখছি বিদেশের বাড়িতে। হ্যাঁ হ্যাঁ, এমন মানুষ চিনি রাত্রে ছাড়া দিনে বাহির হয় না, তাও 12টার পরে বাহির হয়। কেননা উন্নত দেশে এরকম দোকান আছে, শোরুম আছে, সারা রাত্র চলে। হ্যাঁ, সেভেন স্টোর একটা আছে, ওটা 24 ঘন্টা চলে, 12টার আগে বাহির হয় না। সারা দুনিয়া ঘুমায় গেলে অগো সকাল হয়, কেননা দিনের বেলা বাহির হলে খবর আছে, বুঝবে, হইতে পারে মানুষ জুতো মারতে পারে, ডিমও মারতে পারে, হতে পারে থুতুও মারতে পারে, গালি তো দিবে, এতে কোনো সন্দেহ নাই। আমরা চিনি।
এই অবস্থা কেন? আল্লাহর হুকুম নবীর তরিকা না মানার কারণে। মুহাম্মদুর রাসূলুল্লাহর তরিকায় আল্লাহ ইজ্জত দিছিলেন, দুনিয়ারও ইজ্জত। রিবি ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার নামও কেউ জানতেন না যদি এই ঘটনা না ঘটত। দুই পরাশক্তির এক পরাশক্তি পারস্য, হ্যাঁ, যখন আলোচনার জন্য ডাকছিলেন মুসলমানরা, যখন পারস্য হামলা করে তো আলোচনার জন্য ডাকছিলেন, রিবি ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু গেছিলেন। সাধারণ মানুষ, ইতিহাস পড়ে দেখেন ওনার ব্যক্তিত্ব কতটুকু, বেশি না, কিন্তু ইরানের দামি দামি কালীন ছিদ্র করতে করতে যেতেছিলেন, গাদার উপরে চড়া যেতেছিলেন। আবার রাজপ্রাসাদে ঢুকছেন গাদার উপরে বসে। বাদশাহ বলছে, দরবারিরা বলছে এটা কি করে? বলছে যা করব ওই শর্তে যদি আসতে দাও আসবো, নাহলে আসবো না। আলোচনার জন্য তোমরাই ডাকছো, আমরা আসি না, বিধায় আমার শর্ত মতে যেতে দিতে হবে। ওই দেশের রাজা বাদশারা, ওই যুগের রাজা বাদশারা প্রতাপশালী ছিল, কিন্তু বেয়াদব ছিল না। ওই দেশ, ওই সময়ের মানুষ প্রতাপশালী ছিল, কিন্তু আদব ছিল, বেয়াদবি ছিল না। আজকে তো একটু শিখলেই বেয়াদব হয়ে যায়, শিক্ষা ওকে বেয়াদব বানায় দেয়, অহংকারী বানায় দেয়। রাগ হয় না, দেখি তো একটু পয়সাওয়ালা হইলেই অহংকারী হয়ে যায়, মানুষে মানুষই মনে করে না। রাস্তাঘাটে সারাদিনই তো চলি, দেখতে তো থাকি। গত জুমায় মনে হয় বলছিলাম, দেখি তো মানুষে মানুষই মনে করে না। আর কত বলবো, মিডিয়ায় চলে যাবে। এক মাস আগেই তো ইংল্যান্ডে এক বেসিতে দেখলাম, পরে দেখলাম শতকরা 99 জনই মুখ কালো করে বেরিতেছে। সেই জায়গায় যে এরকম গেছে যে মনে হয় এখান থেকে, এই বিল্ডিং থেকে ওনারে প্লেনে উঠাইয়া ইংল্যান্ডে লয়ে যাবে। ইংল্যান্ডেরা করবো আমরাও তো এত ফেমাস না, যেই সাজ গোজ যেই ফেমাস হইয়া গেছে। আমি ভাবতেছিলাম মনে হয় ওনাগর লেগে এখনই গুলশানে প্লেন নামবে, যেই বাপচক্কর, কিন্তু পাসপোর্ট নিয়ে দেখি মুখ কালা, ভিসা দেয় নাই, উল্টা টাকা চলে গেছে।
আর আমাগরে দেখলে তো আরো অ্যালার্জি হয় যে মোল্লা হেনে কি লেগে আইছে, আবার পানও খায় বয়ে বয়ে। কিন্তু আমার পাসপোর্ট নিয়ে তো আমি হাসতে হাসতেই বেরিয়েছি। দেখি যে না, লম্বা মাল্টি লেগে গেছে। ইচ্ছা করলে সকালে নাস্তা করবো, বিকালে বাংলাদেশে আবার খামু। তো দেখতেছি তো দুনিয়াতে, অহংকার করে বলতেছি না, বুঝানোর জন্য, বোঝেন, কাজে দিবে। আরো অধপতন হবে আমাদের, আরো অধপতন হবে। এখনো হুঁশ আসে না। এই অধপতন কেন? নিজের দেশে নিজে বড় গৌরব করে। সারা দুনিয়ায় তো তোমার গৌরব নাই। 60টা মুসলিম দেশ, 250 কোটি মুসলমান, দুনিয়ার সমস্ত ব্র্যান্ড মুসলমানের কাছে সবচেয়ে বেশি বিক্রি হয়। আমার কথা বিশ্বাস না হইলে গুগল খালাম্মারে জিগান। গুগল খালাম্মায় কয়ে দিব সারা দুনিয়ার ব্র্যান্ডের জিনিস কাদের কাছে বেশি বিক্রি হয়। ওই যে যারা ভিডিও করতেছেন না, নেট আছে আপনাকে ওইখানে, এখন সার্চ দিয়া দেখেন বিল গেটসের প্যান্টের দাম কত, শার্টের দাম কত। $300-এর বেশি দেখাইতে পারলে আপনার জুতা আমার গাল। ওরা দামি কাপড় পরে না, অথচ বাংলাদেশি পাওয়া যাবে সাধারণ কর্মচারী। অতীতে দেখাইছি সাধারণ সরকারি কর্মচারী, আমাদের কাছে লিস্ট, আমাদের কাছে খবর আছে। বলতো গানম্যানরা, বলতো, পিএস বলতো, সারের এক একটা টি শার্টই 1.5-2 লাখ টাকা। সবচেয়ে ব্র্যান্ডের জিনিস মুসলমান ব্যবহার করে, তারপরও মুসলমান কেন অন্যের পায়ে তেল মারে? আল্লাহ বানায় রাখছে এরকম আল্লাহ। আর এটা সুস্পষ্ট, যতদিন পর্যন্ত আল্লাহর হুকুম না মানবে, রসুলের তরিকা না মানবে, অতদিন না এইখানে ইজ্জত পাবে না ওইখানে পাবে, এইখানেও পাবে না। তো রিবি ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা বলতেছিলাম, উনি গাদা নিয়ে বানছেন, পারস্য সম্রাটের যেই কোলবালিশ ছিল ওটারে ছিদ্র করে ওটার ভিতরে রশি ঢুকায়া বানছেন।
আর কালীন ফাটতে ফাটতে গেছেন। তো সম্রাট বলছিল, তোর গায়ে তো কাপড় নাই, পেটে তো ভাত নাই, ক্ষুধায় চেহারার কি অবস্থা? তো বলছিল, শোন, আমি আসি নাই, তুই ডাইকা আনছস, আর আমরা তোর দেশে আসছি। قد ابتعثنا الله لنخرج العباد من عبادة العباد إلى عبادة رب العباد، من ضيق الدنيا إلى وسعتها، من جور الأديان إلى عدل الإسلام। তিন কারণে আসছি। আর সেও বলছিল তিনটা, যে আজকের থেকে যত কাপড় চোপড় লাগে আমি তোদেরকে দিব, সারা বৎসরের যত খরচা লাগে আমি বহন করব। আমার 1400 বৎসরের ভান্ডার আছে, ফিরা যা, নিজেদেরকে ধ্বংস করিস না। তো ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু হাসতে হাসতে বলছে, আমরাও আসি নাই, আল্লাহ পাঠাইছে আমাদের তোর কাছে, নাইলে আসার প্রয়োজন ছিল না। তোর কাছে কেন আসবো? তোর মতো ভিক্ষুকের কাছে কেন আসবো? আল্লাহ পাঠাইছে, এই জন্য আসছি। তিনটা শোনায়া দিছেন, মিন জৌরিল আদিয়ান ইলা আদলিল ইসলাম। তুই এখন অন্ধকারে আছস, তোরে আলোর দিকে নিয়ে যাওয়ার জন্য আসছি। তুই সংকীর্ণতার ভিতরে আছস, প্রশস্ততার দিকে নিয়ে যাওয়ার জন্য আসছি। হ্যাঁ, এই জন্য আসছি। আমাদেরটা মাইনা নিবি, আসলিম তাসলাম। তুই আমাদেরকে কি সুরক্ষা দিবি, আমরা তোকে সুরক্ষা দিব। মাইনা নে, তোর ইজ্জত তোর জায়গায় থাকবে। আর না মানবি, তো সিদ্ধান্ত হবে এটা দিয়া। ওই যুদ্ধেই জিতা দেখাইছেন, পারস্য মাটির সাথে মিশাইয়া দিছেন। তো যেটা বলতেছিলাম, সিদ্ধান্ত এটাই, রসুলের আদর্শ মানবে, ইজ্জত দিবে আল্লাহ। হুকুম মানবে, ইজ্জত দিবে।